Hello friends, welcome back to my channel Sumana SSS. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি, কারণ আজকে আমার সোনুর বার্থডে। তো বন্ধুরা, তোমরা কিন্তু আশীর্বাদ করো অনেক অনেক, ঠিক আছে? আর কমেন্ট করে জানিও আশীর্বাদ করলে কি করলে না, আমি সেটা জানতে পারবো বন্ধুরা, কে আমার সোনুকে আশীর্বাদ করলো। তো আজকে সকাল থেকে কি কি করি আর সোনুর জন্মদিনটা কিভাবে পালন করি, ছোটোখাটো করে করব। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। আজকে সোনু সকাল থেকে স্পেশাল পছন্দের খাবার খাওয়াবো। দেখো, ওর পছন্দের খাবার ছোলে ভটুরে স্পেশাল, দেখেছো? এটা খুব টেস্টি, দেখো। আর এটা রায়তা, খুব টেস্টি, এগুলো সব টেস্টি টেস্টি। তো সোনুর পছন্দের খাবার দিই।
মন টন ভরে যায় না, তো তারপর টাইম পাস তো হবে।
সোনুর মন পছন্দ খাবার দেখে সোনুর এত ভালো লেগেছে, ও তো খুশি হয়ে গেছে সোনু। আর ও এখন ফোনে কথা বলছে, এবার খাবে।
নিলাম। হ্যাঁ বলো।
আর এদিকে সোনুর বার্থডের জন্য ড্রেস কিনতে গেলাম দোকানে।
আমাদের খেলবে।
তো দেখো, এই ড্রেসটা কিনেছি সোনুর বার্থডের জন্য।
হ্যাঁ,
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা।
না ওরে লাগে না,
ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে।
মন্দিরারে লাগে। তো মন্দিরা তো।
আমি আর সোনু এসেছি। সোনুর দুপুরের জন্য দেখো কি আয়োজন করেছি। সোনুর জন্য অল্প কিছু, যেটা ও পছন্দ করে সেটাই আজকে ওকে খাওয়াবো, যেটা খুব পছন্দ করে। তো কি কি মাঙিয়েছি, ওর মন পছন্দ মতন মাঙিয়েছি। তো দেখো বন্ধুরা কি কি ওর মন পছন্দ, দেখো। তো দেখো এখানে দম বিরিয়ানি আছে, আর এখানে ফ্রাই ফিশ আর ফিশ টিক্কা দুটো মিলাউট করা আছে, আর এটা স্যালাড, এটা রায়তা, এটা আছে গোলাপ জামুন, আর সোনুর পছন্দ বেসনের লাড্ডু, আর এটা আছে বাটার চিকেন, আর এটা আছে ডাল মাখনি, আর এটা দেখো সফট বরফি। হে দারুণ খেতে এগুলো, তো সোনুর পছন্দ। আর সোনুর এটাও পছন্দ, রেড ব্লু। দেখো সাথে দেখো চাটনি আছে, আর দেখো এটা আছে লাচ্চা পরোটা, আর এখানে তো রয়েছে দেখেছো বেসনের লাড্ডু, আর যেটা খেতে চকলেটটাও সোনুর একটু প্রবলেম আছে, খেতে পারবে না, তার জন্য চকলেট বড় নিয়ে আসিনি। তো দেখো এটা তোমার চিপস, মানে ও যেটা পছন্দ করে সেগুলোই এখানে আছে। আর দেখো কেমন লাগছে সাজিয়েছি, অবশ্যই কমেন্টে জানাবে। ছোটোখাটো করে দেখো দুপুরের খাবার এটাই, ও ছোট্ট মাম্মি ছোট্ট আয়োজন করেছে। তো কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আমার যেটুকু পারি আমি নিজের থেকে সাজিয়েছি, নিজের থেকে করেছি। আর রাতে তো আছেই পার্টি, কেক কাটা, আর কি কি হয় দেখো, তো দেখতে থাকো। প্রথমেই দম বিরিয়ানি খাওয়া শুরু করছে, দেখো বসে গেছে, দেখেছো? দেখো এটা সোনুর জন্য ছোট্ট উপহার, এটা উপহারই, খাওয়া দাওয়া মন পছন্দ খাওয়া। ও কেমন হয়েছে? ভালো। তো দেখো ফ্যাক্টরিতে এসেছি সন্ধ্যের পরে, অনেক পরে। তো আসার পরে দেখি সবাই তৈয়ারি করছে রান্নার, আর এদিকে ডেকোরেশন করছে। এ বাবা দেখো এরা কি সুন্দর সাজাচ্ছে।
এই তো ওই বাড়ি না
তো পরের বছর একটু বড় করে করবো, এবছর ছোট্টখাট্ট করে আমাদের ফ্যাক্টরির সবাইকে নিয়ে বার্থডেটা বানানো হচ্ছে। তো দেখো ডেকোরেশনটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে কে করছে।
পেরেকে যেন গুঁতো না লাগে, তাহলে কিন্তু পেটে যাবে আবার। পেরেক থেকে ঝুলা যাবে, পেরেক থেকে ঝুলা যাবে।
দেখো এই যে আর এই যে আর এই যে করছে ডেকোরেশনটা, তো দেখেছো অবশ্যই জানাবে।
এবার এই জায়গায় দুটো ড্রেস পাতো বড় করে একটা ইয়ে দিয়ে দাও, ওর উপর দাঁড়ায় দাঁড়ায় কেক কাটবে।
তোরা আমি জানি তোরা জানিস, তোদের হাতে তোদের এখানে তোরা বল কি না, আমি বললাম তো চালাও। এ বাবু ড্রেসটা পরে নে। তো ফ্যাক্টরিতে আসার পরে খুব মজা হচ্ছে সবাইকে নিয়ে, সবাই খুব আনন্দ করছে, খুশি করছে। দেখো সবার মুখে হাসি, খুশি খুশি সবাই, মানে কি বলবো, আমার তো বেশি খুশি লাগছে যে সবাই এতটা খুশি। দেখো কতটা এনজয় করছে সবাই মিলে।
তো সবাইকে বলছি সবাই হাই করো, দেখো হাই করার ভাবই আলাদা। তো আমার খুব হাসি পেলো ওদের হাই করা দেখে। বা সবাই এখন ফটো তোলার জন্য তৈয়ারি। দেখো এক একজন এক এক রকমভাবে ফটো তোলার জন্য ভাবছে। তো এ বলছে তুই ওঠ, তোকে উঠতেই যাচ্ছে না, বলে তুই যা। তো সবাই সোনুর বার্থডের কেক চলে এসছে। তো কেকটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো ওরা দেখো এখনও ফটো তোলার জন্য কীভাবে ফটো তুলছে, আর কি বলবো, কে কখন গিফট দিয়ে দিচ্ছে বুঝতেই পারছি না। তো এখন দেখছি রূপচাঁদ আমাদের মেন কারিগর, ও গিফট দিচ্ছে, ঘড়ি দিয়েছে। তো খুব সুন্দর হয়েছে ঘড়িটা, তো সবারই পছন্দ হয়েছে ঘড়িটা। সোনুর পুষির ছেলে জামা প্যান্ট দিয়েছে। আর এদিকে আর একটা কারিগর, ও দিয়েছে দেখো পার্স। তো সবাই বলছে তুই খুলিস না, ওকে খুলতে দে। তারপরে আবার শুনুকে আবার দিয়ে দিয়েছে। তো পার্সটাও খুব দেখো কেমন হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কোথা দিয়ে গিফট দিয়ে দিচ্ছে, আমি আগেই মানে এখানে ওখানে ছিলাম, আমি সেগুলো তুলতে পারিনি। আর এই বাচ্চাটা আমাদের একটা কারিগরের বা এটা ছেলে, তো সো কিউট বেবি। তো এখনও ফটো তোলা শেষ হচ্ছে না এদের, দেখো ফটো ক্যামেরাম্যান তো বহুত আছে। তো সোনুর পাপা পেছন ঘুরে দাঁড়িয়েছে, তাও আমি একটু সরিয়ে দিলাম। তো কেক মোমবাতিগুলো জ্বালিয়ে দিল। তো আমিও একটু দাঁড়িয়ে পড়লাম ওখানে। তো এবার সোনু কেক কাটবে, তো সবাই দাঁড়িয়ে পড়েছি দেখো। আর ক্যামেরাম্যান তো পেছনে আছে, ক্যামেরাম্যানের অভাব নেই। তো ক্যামেরাম্যান আবার গান এটা বন্ধ করছে, ওটা বন্ধ করছে। তো সবাই বললো বার্থডে গান চালা, তো বার্থডে গান চালাতে গেছে। তো দেখো আমাদের সবাইকে নিয়ে আমাদের ফ্যাক্টরিতে অনুষ্ঠানটা হচ্ছে। তো খুব আনন্দ, এতটা আনন্দ হবে আমি বুঝতে পারিনি যে সবাই এতটা আনন্দ করবে, এতটা খুশি হবে। আর সোনু তো খুব খুশি। তো সোনু আগে ওর পাপাকে কেকটা খাওয়ালো, তারপরে আমাকে খাওয়ালো। তো ওর পাপাকে আজকে মনে হলো ওর পাপাকে বেশি ভালোবাসে, আমাকে হয়তো একটু সামান্য কম ভালোবাসে, কিন্তু ও সোনু দুজনকেই খুব খুব ভালোবাসে। তো এবার কেকটা সব বললাম যে তোরা কেকটা সবাইকে দিয়ে দে। তো ছেলেপেলেরা, তারপরে ওর কাকা এসে সোনুকে একটু কেক খাইয়ে দিল। হ্যাঁ, তো আর তারপরে এবার কেকটা সবাই সবার দেখো কেক মাখামাখি করছে। তো আর কি বলবো, দেখো সোনুকে কীভাবে মাখাচ্ছে। তো দেখেছো? এবার খুব মজা করছে সবাই। আর বাচ্চাটা দেখো কি করছে। আর এবার কেকটা সবাইকে দেওয়া হবে। কাউকে বলছি যে তোরা কেকটা কেটে দে, তো এ বলছে তুই যা, ও বলছে তুই যা, তো এটাই হচ্ছে। তো দেখো সোনুর হাতের ঘড়িটা একটু বড় হয়ে গেছে, কাটতে হবে। তো এবার কেকটা কেটে দিচ্ছে দেখো। তো বললাম সবাইকে দিয়ে দাও, তো বলছে ঠিক আছে। তো আমি একটু ড্যান্স করে নিলাম একটুখানি, খুব আনন্দ খুশির দিন বলে কথা না, একটু ড্যান্স না করলে হয়? তো ওরা তো ডান্স করার জন্য তৈয়ারি হয়ে রয়েছে, কি বলবো। তো কেকটা না আমার পছন্দের কেক, তো আমি পছন্দ করে নিয়ে এসেছি। তো তোমরা কিন্তু অবশ্যই জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? আর এটা কিন্তু বন্ধুরা আমাদের ফ্যাক্টরি, আর ফ্যাক্টরি ছেলেমেয়েরা খুব আনন্দ করছে, এটাই আমার সবথেকে বড় আনন্দ। আজ সোনুর মুখে হাসি দেখে আরও আনন্দ। তো কেকটা দেখো কিভাবে পিস করছে, মানে বুঝে উঠতে পারছে না কিভাবে পিস করবে। তো বলছে এইভাবে করি, আমি বললাম আগে উপরটা করো না হলে নিচেটা করো। সবাই মন ভরে কেক খাচ্ছে, কিন্তু বড় বড় পিস করা হয়েছে কেকের। তো সবাই যে এক পিস দু পিস যার যেমন ইচ্ছা সবাই খাচ্ছে, তো এটাই খুশি না। সবাই বলল কেকটা খুব টেস্টি। তারপর দেখো সবাই কত ডান্স করছে, সবাই ডান্স করতে লেগে গেছে, সবাই দেখো কত ডান্স করছে। মানে ওদের ডান্স দেখে না সত্যি আমারও খুব ডান্স করতে ইচ্ছা করছিল, কিন্তু বন্ধুরা বলো একা একা কি ডান্স করা সম্ভব? একদম না না। তো আমি ওদের ডান্স দেখে অনেকটা এনজয় করছিলাম, আর সবাইকে বলছিলাম ডান্স করো, ভালোভাবে করো, আরও সুন্দরভাবে করো, এইভাবে করো। তো তার ভেতরে সোনুর পাপা বলছে এ আর ডান্স করতে হবে না, সবাই খাওয়া দাওয়া করে নে। কিন্তু ওরা মানছে না, বলছে না আমরা ডান্স আরও করব, এখন খাবো না, আমরা একটু ডান্স করি আর একটু করি। তো ওর পাপা বলছে না আর করা যাবে না। এ খুব মানে বকাবকি করছিল যে কালকে সকালে উঠবি তোরা সবাই, এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, অনেকটা রাত হয়ে যাচ্ছে। তো দেখো সোনু কত খুশি তাই দেখো, মানে সোনু খুশি বলে আমার বেশি খুশি মনে হচ্ছে, কি বলবো, মানে এতটা খুশি সোনু করছে সবাইকে নিয়ে, মানে খুব ভালো লাগছে। আর ফ্যাক্টরিতে মানে এতটা মানে বার্থডেটা বানিয়েছে, সবাই এতটা খুশি করবে সত্যি ভাবতে পারিনি। তো সত্যি ওদের দেখেও আমার খুব, দেখো কীভাবে ডান্স করছে, মানে আর কি বলবো, সবাই খুব আনন্দ আনন্দ করছে। শুনিও রাতের ডিনারে বিরিয়ানি আছে, তো এটাই খাওয়া হবে সবাই মিলে। তো সবার পছন্দের খাবার, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। Bye bye.